তাই লুং সে ফিরে আসছে, পিস ভ্যালি বিপদে। মাস্টার উগোয়ে ডট তিনি আমাদের কিছু বলতে চান।
কি বলতে চান গুরু? সবকিছু ঠিক আছে তো?
সময় হয়েছে, ড্রাগন স্ক্রোলটি এখন ড্রাগন ওয়ারিয়রকে দেওয়া হোক।
আমি আমি কি সত্যিই এর যোগ্য?
বিশ্বাস রাখো পো, মাস্টার উগোয়ে তোমার ওপর বিশ্বাস রেখেছেন।
ভেতরে কি আছে বলে মনে হয়? কোনো গোপন কৌশল নন।
যাই থাকুক না কেন, পো নিশ্চয়ই বুঝতে পারবে।
টা এটা তো ফাঁকা, কিছুই তো লেখা নেই। গুরু, এটা দেখুন, এখানে তো কিছুই নেই, কোনো লেখাই নেই।
ফাঁকা? ড্রাগন স্ক্রোল ফাঁকা? এ কি করে সম্ভব? তাহলে এতদিনের প্রথা ড্রাগন স্ক্রোল ডট এর কোনো ক্ষমতাই নেই?
আমার মনে হয় কেউ আমাদের সাথে বিরাট মজা করছে।
ড্রাগন স্ক্রোল তার রহস্য উন্মোচিত হওয়ার সময় এসেছে।
আমি ভেবেছিলাম আমি ড্রাগন স্ক্রোলের রহস্য জানলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু এটা তো কিছুই না। হয়তো এর কোনো গভীর অর্থ আছে। পো
ও, আমি হয়তো তোমাকে খুব তাড়াতাড়ি ড্রাগন স্ক্রোল দিয়ে দিয়েছি, হয়তো তুমি এখনও এর জন্য প্রস্তুত নও।
প্রস্তুত নই, কিন্তু মাস্টার উগে তো। এটা কিসের শব্দ?
তাই লুং সে এসে গেছে।
গেট ভাঙার শব্দ। ও খুব কাছে এসে পড়েছে। আমাদের প্রস্তুত থাকতে হবে। আমরা তাকে এখানে থামাবো গুরু। পোকে যেতে দিন। আমরা সবাই মিলে তার মোকাবিলা করব। পো, তোমাকে ড্রাগন স্ক্রোল নিয়ে পালাতে হবে।
পালাতে? কিন্তু এটা তো ফাঁকা।
আমি ফিরে এসেছি। ড্রাগন স্ক্রোল কোথায়?
তোমাকে ওটা পেতে হলে আমাদের পার করে যেতে হবে।
ওরা ওরা তো ওর সাথে পেরে উঠছে না। আমি কি করব? এই ফাঁকা কাগজটা দিয়ে আমি কি করব?
থামো তাই লুং, তোমার লড়াই আমার সাথে নয়।
গুরু, আমি এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। পো, যাও, এক্ষুনি যাও, স্ক্রোলটা রক্ষা করুন।
আমি পারলাম না। আমি একজন কাপুরুষ। আমি সবাইকে বিপদে ফেলে পালিয়ে এলাম।
ও আমার বাবা, তোমার কি হয়েছে? তুমি এমনভাবে দৌড়াচ্ছ কেন?
বাবা, আমি সব শেষ করে দিয়েছি। ড্রাগন স্ক্রোলটা, এটা একটা ফাঁকা কাগজ।
শোনো বাবা, আমি তোমাকে আমার গোপন উপাদানের স্যুপের আসল রহস্যটা বলবো। আসল রহস্যটা হল, কোনো জিনিসকে বিশেষ বানাতে হলে শুধু বিশ্বাস করতে হয় যে ওটা বিশেষ।
To make something special, you just have to believe it's special.
কোনো গোপন উপাদান নেই। এটা এটা তাহলে আমি।
Don't worry, Dad. I know what I have to do.
বাবা, আমাকে ফিরে যেতে হবে। আমি ড্রাগন ওয়ারিয়র, এটাই আমার কাজ। কোনো গোপন উপাদান নেই, শক্তিটা আমার মধ্যেই আছে। আমি সেই শক্তি নেন। গুরু, গুরু।
তোমাদের গুরু এখন আমার।
এত বছর পর আমি অবশেষে আমার প্রাপ্যটা নেব। ড্রাগন স্ক্রোল এখন আমার হবে।
থামো তাই লুং, তুমি যাকে খুঁজছ সে আমি।
তুমি তুমি ড্রাগন ওয়ারিয়র? উপত্যকাটা আসলেই বিপদে পড়েছে।
তুমি এটা চাও, তাহলে এসে নিয়ে যাও।